আজকে কথা বলবো ভারত বাংলাদেশ যুদ্ধ এ সম্পর্কে। কয়েক মিনিট ওয়েট করবেন। দেখেন আমার হাতে পাঁচটা আঙুল, হ্যাঁ পাঁচটা আঙুল, পাঁচটা আঙুল কিন্তু সমান না, এই আঙুলটা ছোট। ততরূপ ভাবে যদি আমি এই হাত দেখাই, আমার এই হাতের এই আঙুলটাও কিন্তু ছোট, বা সব আঙুল কিন্তু ছোট বড় আছে, পাঁচটা আঙুল কিন্তু এক নয়, দু হাতেরই কিন্তু আমার একই অবস্থা। তো শোনেন, এই যে ভারত বাংলাদেশ যুদ্ধ, অনেক কথাই শুনবেন অনেকের মুখ থেকে, যেরকম ভারতের মিডিয়াগুলো যারা রয়েছে, যেরকম রিপাবলিক বাংলা, তারপরে আরো অনেক মিডিয়া রয়েছে, ময়ূখ রঞ্জন ঘোষ। একটা বিষয় শুনলে খুবই অবাক হবেন, এই যে মিথ্যা বলার কারণে ময়ূখ রঞ্জন ঘোষের উপর বর্তমানে একটা মামলা চলতেছে। হ্যাঁ, একটা মামলা চলতেছে আমাদের দেশকে অবমাননা করার জন্য। তো যাই হোক, শোনেন, এই যে ভারত বাংলাদেশ যুদ্ধ, ভারত বাংলাদেশে এই হয়েছে এই হয়েছে, ভারত বাংলাদেশ থেকে অস্ত্রে কম আছে, সৈন্য কম আছে। আসলে দেখেন, এদিকে কিন্তু বাংলাদেশের এই বাংলাদেশে এই ধরনের লোক আছে না, দেখে দিচ্ছি, বাংলাদেশের এই ধরনের লোক, এই যে এই মার্কা লোক, তারা বলতেছে এগুলো যে ভারতের সাথে বাংলাদেশের যুদ্ধ হবে। আর যারা ভারতের এই ধরনের লোক আছে, যেমন রিপাবলিক বাংলা, ময়ূখ রঞ্জন ঘোষ, তারা বলতেছে যে বাংলাদেশ যাচ্ছি, ঢাকা থেকে 3 লক্ষ রিক্সা পায়ে চালিত রিক্সা রওনা দিয়েছে কলকাতা দখলের জন্য। তো এরকম বিভিন্ন কথা বলতেছে, এটা তাদের ব্যাপার, উপরে উপরে হুদাই চলতেছে, বুঝছেন? মনে করেন এটা কিন্তু আসলে কিছুই নয়, যুদ্ধ বা এমন কোনো কিছুই হবে না। আপনি কি দেখছেন যে এই ব্যাপারে ডঃ ইউনুস বা মোদি সরকারকে কোনো কথা বলতে দেখেন নাই? যারা কথা বলতেছে ওই যে তারা এই লোকের মতো। তো সমাজে এরকম লোক থাকবেই, সমাজে এরকম মানুষ থাকবেই যে উল্টাপাল্টা কথা বলবে, না হলে সমাজটাই চলবে না। তো অনেকেই মিডিয়ার সামনে এসে বাংলাদেশের অস্ত্র তুলে ধরতেছে, বাংলাদেশের অস্ত্র সংখ্যা, বাংলাদেশের সৈন্য সংখ্যা, ভারতের সৈন্য সংখ্যা, ভারতের সৈন্য কোথায় ব্যবহৃত হয়, ভারতের কি কি শক্তি, ভাই এগুলো নিয়ে বলার কি আছে? হোক, বাদ দিলাম। তো এই বিষয়গুলো নিয়ে হুদাহুদি ভাই কথা বলবেন না। আর ফেসবুকে এরকম স্টোরি পোস্ট যে বর্ডার খুলে দাও, সামনে আসো, এরকম মানে হুদাই যেগুলো কোনো কাজে নাই, বলে কিছুই লাভ হবে না, সেগুলো বলার দরকার নেই। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।